দীঘা এসে যদি উদয়পুর বিচেই না যাও তাহলে দীঘা ঘোরা পুরো অসম্পূর্ণ রয়ে যাবে। তাই আমরা সকালের ব্রেকফাস্ট হতে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে যাই উদয়পুর বিচ যাওয়ার জন্য। তারপর সবাই রেডি হয়ে গেলে ফটাফট গাড়িতে উঠে পড়ি। তারপর গান শুনতে শুনতে বেরিয়ে পড়ি উদয়পুরের উদ্দেশ্যে। আচ্ছা, উদয়পুর বিচ না গেলে দীঘা ঘোরা কি সত্যিই কমপ্লিট হয়? কমেন্টে বলো তো তোমাদের কেমন লাগে এই বিচটা। তারপর আমরা একটা জায়গায় এসে গাড়িটা পার্কিং করে হাঁটতে হাঁটতে পৌঁছে যাই সমুদ্রের ধারে। প্রথমে ভেবেছিলাম এই ওয়েদারে হয়তো এতটাও ভিড় হবে না, কিন্তু আজ তো দেখি বসারও জায়গা নেই, আর তার উপরে এই ঢেউয়ের তেজ দেখে তো পুরো অবাক। একটা সময় তো ভিডিও করতে গিয়ে আমাদের মোবাইলটাই ভিজে যায়। তারপর সামনে এই দোকানে দেখি কাঁকড়া ইলিশ অনেক রকম মাছ রান্না করে দিচ্ছে, তাই এখান থেকে কাঁকড়া আর ইলিশ মাছ নিয়ে নিই। প্রথমে ভেবেছিলাম কাঁকড়া নেব না, কারণ গত বছর যখন দীঘা এসে কাঁকড়া খেয়েছিলাম সেগুলো একদমই খাওয়া যায়নি, হয়তো অনেকদিন আগেকার কাঁকড়া দিয়ে দিয়েছিল আমাদের, কিন্তু এবারের কাঁকড়াগুলো খেতে খুবই টেস্ট ছিল। আর ফোনটা জলে ভিজে যাওয়ার কারণে খাওয়ার ভিডিওগুলো করতে পারিনি। তো যাই হোক, আমি এখন বিচে বসে এনজয় করি, আর তোমরা তাড়াতাড়ি দীঘার বাকি ভিডিওগুলো।